দিনাজপুর হর্টিকালচার সেন্টারে দেশি বিদেশি আমের জাত সংরক্ষণ ও চারা উৎপাদন বেশ সাড়া ফেলেছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন জাতের আমের চারা নিতে ছুটে আসছেন অনেকেই। পাশাপাশি রয়েছে দেশি বিদেশি ১০৬ জাতের আমের সমাহার। দিনাজপুর থেকে বিস্তারিত জানাচ্ছেন শাহ আলম শাহী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
থোকায় থোকায় ঝুলছে নানান রঙের আম। গাছ পরিচর্যা ও চারা বিক্রিতে ব্যস্ত সময় পার করছেন সংশ্লিষ্টরা। দূর দূরান্ত থেকে আমের চারা নিতে ছুটে আসছেন অনেকেই।
চারা নেওয়ার জন্য আমি প্রায় ৫০০ চারা নিচ্ছি, ৫ একর জমিতে বাগান করব। কাটিমন আর ব্যানানা ম্যাঙ্গো। আর এখানে চারা নিচ্ছি, চারার গুণগত মান অনেক ভালো।
কলম ভেরাইটি জাত আছে, আম আছে, কলম আম আছে। বিভিন্ন নিতে আসে, আমরা বেশি নিয়ে যাই, মার্কেটে চারা বান বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমরা জাত কোয়ালিটি করে দিই, কোন জাত ভালো, এটা কি করা যায় সেটা বলে।
আচ্ছা, লেডিজেন অস্টিন মিয়াজাকি, সূর্য ডিম, red Palmer Kate, king of Chakapat, banana mango, Ganesh বাড়িফোর, চৈতি সুবর্ণা কাজলা, গর্জিত সহ ১০৬টি জাতের দেশি বিদেশি সুস্বাদু জাতের আম আছে বাগানে।
এখন বর্তমানে এই সেন্টারে ১০৬ জাতের আম রয়েছে। এগুলো কিছু হলো আগাম, কিছু হলো মাঝারি, কিছু হলো লেটে, আবার কিছু আছে যে সারা বছর হয়ে থাকে। এর মধ্যে যে উল্লেখযোগ্য যেখানে যে আমরা কাটিমন আমটি এখানে সারা বছর হয়ে থাকে, আমরা বছরে এটি তিনবার করতে পারি। এটি এখানে আমরা এগুলো নিয়ে কাজ করছি। এছাড়া এখানে বানানা ম্যাঙ্গো আম আছে, তারপরে হলো বারিফোর আম আছে, এখানে কিউজাই আম আছে। এই আমগুলো আমাদের এই সেন্টারের মধ্যে এগুলো এখন বেশি করে চলছে। এগুলো সম্প্রসারণের জন্য আমরা কৃষকদেরকে এখানে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি।
হর্টিকালচার সেন্টারটি কৃষকদের উদ্যানতত্ত্ব, মাশরুম চাষ এবং নার্সারি স্থাপনে প্রশিক্ষণ সহ দেশি বিদেশি ফলজাত সংরক্ষণ ও চারা উৎপাদনের মাধ্যমে সাড়া ফেলেছে। হরেক জাতের এই মাতৃ আম বাগান করে ব্যাপক সাফল্য পেয়েছে দিনাজপুর হর্টিকালচার সেন্টার। তাদের এই সাফল্য এখন অনেকের অনুপ্রেরণা। এসব আম গাছের চারা সর্বত্র ছড়িয়ে পড়লে এ অঞ্চলে আম চাষের পরিধি অনেক বেড়ে যাবে, এমনটাই মন্তব্য করছেন সংশ্লিষ্টরা। দিনাজপুরের হর্টিকালচার সেন্টার থেকে শাহ আলম শাহী।